তীরে কি প্রচণ্ড কলরব, জলে ভেসে যায় কার সব, কোথা ছিল বাড়ি? রাতের কল্লোল শুধু বলে যায়, আমি স্বেচ্ছাচারী। সমুদ্র কি জীবিত ও মৃতে এভাবে সম্পূর্ণ অতর্কিতে সমাদরণীয়? কে জানে গরল কিনা প্রকৃত পানীয় অমৃতই বিষ। মেধার ভিতর শ্রান্তি বাড়ে অহর্নিশ। তীরে কি প্রচণ্ড কলরব, জলে ভেসে যায় কার সব, কোথা ছিল বাড়ি? রাতের কল্লোল শুধু বলে যায়, আমি স্বেচ্ছাচারী। দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের করা নাড়া। অবনী, বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী, বাড়ি আছো? আধেকলীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের করা নাড়া। অবনী, অবনী, বাড়ি আছো? বাড়ি আছো? বাড়ি আছো? বড় দীর্ঘতম বৃক্ষে বসে আছো দেবতা আমার, শিকড়ে বিহ্বল প্রান্তে কান পেতে আছি নিশিদিন। সম্ভ্রমের মূল কোথা এ মাটির নিথর বিস্তারে? সেইখানে শুয়ে আছি, মনে পড়ে তার, মনে পড়ে যেখানে শুইয়ে গেলে ধীরে ধীরে কত দূরে আজ। সড়ক বাগানখানি গাছ হয়ে আমার ভিতরে, শুধু স্বপ্ন দীর্ঘকায়, তার ফুল পাতা ফল শাখা তোমাদের খোড়া বাসা শূন্য করে পলাতক হল। আপনারে খুঁজি আর খুঁজি তারে সঞ্চারে আমার। পুরানো স্পর্শের মগ্ন কোথা আছো বুঝি ভুলে গেলে? নীলিমা ঔদাস্যে মনে পড়ে নাকো গোষ্ঠের সংকেত। দেবতা সুদূর বৃক্ষে পাব প্রেম কান পেতে রেখে।